عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال لأبي بن كعب رضي الله تعالى عنه, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতুহিব্বু আন উআল্লিমাকা সূরাতান লাম ইয়ানজিল ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়ালা ফিজ জাবুর ওয়ালা ফিল ফুরকান মিসলুহা। রাসূল বলেন যে হে উবাই ইবনে কাব, তুমি কি এটা চাও যে আতুহিব্বু আন উআল্লিমাকা সূরাতান, আমি তোমাকে এমন একটি সূরা শিক্ষা দেই, লাম ইয়ানজিল ফিত তাওরাত ওয়ালা ফিল ইনজিল ওয়ালা ফিজ জাবুর ওয়ালা ফিল ফুরকান মিসলুহা, যে যেরকম কোন একটি সূরা তাওরাতের মধ্যেও নাই, ইনজিলের মধ্যেও নাই, জাবুরের মধ্যেও নাই, আর কোরআনের মধ্যেও দ্বিতীয় নাই, এমন একটি আশ্চর্য এবং ফজিলতপূর্ণ একটি সূরা তোমাকে শিক্ষা দিব কি? ক্বালা নাআম। উবাই ইবনে কাব বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমাকে শিক্ষা দিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা তাকরাউ ফিস সালাহ। রাসূল জিজ্ঞেস করলেন, তুমি সালাত কিভাবে পড়ো, কিভাবে না তুমি নামাজ পড়ো? ক্বালা ফাকরা উম্মুল কুরআন, আমি তো উম্মুল কোরআন সূরা ফাতিহার মাধ্যমে আমি নামাজ পড়ি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা উনজিলাত ফিত তাওরাতি ওয়ালা ফিল ইনজিল ওয়ালা ফিজ জাবুরি ওয়ালা ফিল ফুরকানি মিসলুহা। তিনি বললেন, সেই মহান সত্তা যার হাতে আমার প্রাণ, তার শপথ করে আমি বলছি যে এই সূরা আল-ফাতিহা, এই সূরা মতো কোন সূরা তাওরাতেও নাই, জাবুরেও নাই, ইনজিলেও নাই, আর কোরআনের মধ্যেও দ্বিতীয় একটা কোনো সূরা নাই। তাহলে বোঝা যায় যে কোরআনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সূরা হচ্ছে সূরা আল-ফাতিহা। আরেকটি আরেকটি হাদিস, হযরতে সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাহু, তাকে তিনি বললেন, লাউ আল্লিমান্নাকা সূরাতান হিয়া আ'যামু সূরা ফিল কুরআনি ক্বাবলা আন তাখরুজা মিনাল মাসজিদ। রাসূল বললেন যে আমি, তারা দুজন মসজিদে ছিলেন, রাসূল বললেন তোমাকে আমি মসজিদ থেকে বের হওয়ার আগেই তোমাকে কি আমি এমন একটি সূরা শিক্ষা দিব যে সূরাটা হচ্ছে আযমু সূরা ফিল কোরআন, কোরআনের মধ্যে সবচাইতে মর্যাদাপূর্ণ সূরা।
তো সাঈদ ইবনে মুআল্লা বলেন যে হ্যাঁ, আমি শুনতে চাই। সুম্মা আখাযা বিয়াদি, রাসূল তার হাতে ধরলেন। অত্যন্ত সৌভাগ্য, রাসূল তার হাতে ধরলেন। আরাদা আন ইয়াখরুজা, আর মসজিদ থেকে বের হয়ে যাওয়ার ইচ্ছা করলেন। তখন সাঈদ ইবনে মুআল্লা বললেন, ফাকুলতু লাহু আলাম তাকুল লাউআল্লিমান্নাকা সূরাতান হিয়া আ'যামু সূরাতিন ফিল কুরআন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছিলেন মসজিদে থাকতে আমাকে আপনি আযমে কোরআন, আযমে সূরা, সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা আমাকে শিক্ষা দিবেন, সেটা তো আপনি বললেন না। ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হিয়া সাবউল মাসানি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যে সূরা, এটা হচ্ছে সাবএ মাসানি ওয়াল কুরআনুল আযীম, আর এটা হচ্ছে কোরআনে আযীম আল্লাযী উতীতুহু, যা আমাকে দান করা হয়েছে। এটা বুখারী শরীফের হাদিস। এখন সূরা ফাতিহা কিভাবে নাজিল হইল, কিভাবে নাজিল হইল সেটা সম্পর্কে একখান হাদিস আমরা শুনে নিই। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বললেন, ক্বালা বাইনামা জিবরিলু কাঈদুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা যারা তায়েফ গিয়েছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারা দেখেছেন। সেখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বিরাট একটি গেট আছে, বাবু আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রাসূলের আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বললেন যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন। সামিআ নাকিদাম মিন ফাওকিহি, এমত অবস্থায় আকাশের দিকে বিকট একটি আওয়াজ শোনা গেল। ফারাফাআ রাসাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকাইলেন। ফাকালা হাযা বাবুম মিনাস সামা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে আকাশের একটি দরওয়াজা। ফুতিহাল ইয়াউমা লাম ইউফতাহ কাত্তু ইল্লাল ইয়াউম, আজকে এই দরজাটি খোলা হয়েছে, এর আগে কোনোদিন এই আসমানের এই দরজা খোলা হয়নি। ফানাযালা মিনহু মালাকুন, ওই দরজা দিয়ে একটি ফেরেশতা, একজন ফেরেশতা নাজিল হয়ে আসলেন। ফাকালা হাযা মালাকুন নাযালা ইলাল আরদি লাম ইয়ানজিল কাত্তু ইল্লাল ইয়াউম। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এই দরজা দিয়া আজকে এই যে ফেরেশতা নেমে আসলেন, এই ফেরেশতা আজকের আগে কোনোদিন আর কোনোদিন পৃথিবীতে আসেন নাই। শুনুন মন দিয়ে, মুসলিম শরীফের হাদিস। ফাসাল্লামা, এই ফেরেশতা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওয়া ক্বালা, এবং বললেন, আবশির বিনুরাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন। উতিতাহুমা লাম ইউতাহুমা নাবিয়্যুন ক্বাবলাক, আপনাকে আল্লাহ দুটি নূর দিয়েছেন, যে যেরকম দুটি নূর আপনার পূর্বে কোনো নবীকে দেওয়া হয় নাই। কি কি নূর? এক, ফাতিহাতুল কিতাব, দুটি নূর আল্লাহ আপনাকে দান করেছেন স্পেশাল। একটা হচ্ছে সূরা আল ফাতিহা ওয়া খাওয়াতিমু সূরাতিল বাকারা, আর হচ্ছে সূরা আল বাকারার শেষ দিকের কয়েকটা আয়াত। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। শেষ পর্যন্ত আপনাদের অনেকেরই মুখস্থ আছে। এই দুইটা নূর আল্লাহ আপনাকে দান করেছেন। লাম তাকরা বিহারফিন মিনহুমা ইল্লা উতিতাহু। ওই ফেরেশতা বললেন যে এই দুইটার থেকে সূরা আল ফাতিহা এবং সূরা বাকারার শেষ আয়াতগুলি, এর মধ্যে থেকে যদি যে কোনো একটি হরফ আপনি তেলাওয়াত করবেন, এর মাধ্যমে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাই দান করবেন। সূরা ফাতিহা তেলাওয়াত করুন আর সূরা বাকারার শেষ আমানার রাসূল তেলাওয়াত করুন, প্রতিটা হরফের বিনিময়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন। সুবহান আল্লাহ। তাহলে দেখুন যে সূরা আল ফাতিহা আমরা মনে করি যে এটা সাধারণ একটি সূরা, সবার মুখস্থ, কিন্তু আল্লাহর পক্ষ থেকে এত ফজিলত। আর এই সূরা ফাতিহা তেলাওয়াত করে যদি আমরা আল্লাহর কাছে চাই, এজন্য এই সূরা ফাতিহা হচ্ছে আফজালুদ দুআ, সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে সূরা আল ফাতিহা। এই সূরা ফাতিহা আমরা নামাজের মধ্যে সর্বপ্রথম আমরা সূরা সূরা ফাতিহার মাধ্যমে আমরা শুরু করি। আর আমরা যখন আলহামদুলিল্লাহ বলি সূরা ফাতিহার সূচনাতে, যখন বলি আলহামদুলিল্লাহ একবার বলার সাথে সাথে তামলাউল মিজান, মিজানের পাল্লা ভরপুর হয়ে যায় এর সওয়াবে। কি পরিমাণ সওয়াব শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলার দ্বারাতে আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম যে সূরা ফাতিহার মধ্যে আমরা যখন আলহামদুলিল্লাহ বলি তখন আমাদের কত আল্লাহ সওয়াব দান করেন। সূরা ফাতিহার মাধ্যমে আমরা যখন নামাজ শুরু করি, এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহর সাথে কথা বলি। আমরা সহিহ মুসলিমের একটা হাদিস শুনে নিই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমরা যখন নামাজ শুরু করি বলি কি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান সত্তার যিনি রব্বুল আলামিন, যিনি সমস্ত জগতের যিনি রব পরওয়ারদিগার, রব্বুল আলামিন, জগৎ সমূহের আলমের বহুবচন হচ্ছে আলামিন। যত ধরনের সৃষ্টি জগৎ আছে, যত জগৎ আছে, যত আলম আছে, সব কিছুর যিনি পরওয়ারদিগার, পালনকর্তা, তার জন্য সমস্ত প্রশংসা। তখন আল্লাহ খুশি হয়ে বলেন হামিদানি আবদি, আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে, তারিফ করেছে। হামিদানি আবদি। যখন বান্দা বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার সানা পাঠ করেছে, আমার গুণকীর্তন করেছে। আল্লাহ জবাব দিচ্ছেন। ওয়াইদা ক্বালা মালিক ইয়াউমিদ্দিন, বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, যিনি রহমান রহিম, যিনি বিচার দিনের মালিক, তখন আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বরত্ব, আমার মহত্ব ঘোষণা করেছে। ক্বালা মাররাতান ফাওয়াজা ইলাইয়া আবদি, আমার বান্দা নিজেকে আমার দিকে সোপর্দ করে দিয়েছে। ফাইদা ক্বালা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা যখন নামাজের মধ্যে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি, তখন আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল, এই বিষয়টা আমি এবং আমার বান্দার বিষয়, আমি এবং আমার বান্দার বিষয়। ওয়া লিআবদি মা সাআল, আমার বান্দা যা চাবে তাই আমি তাকে দান করব। যখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তখন আল্লাহ বলেন হাযা লিআবদি ওয়া লিআবদি মা সাআল। যখন আমরা বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়া আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আমাদেরকে তাদের পথে পরিচালিত করুন যাদের উপর আপনি নিয়ামত দান করেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যাদের প্রতি আপনি রাগান্বিত হয়েছেন, ক্রোধান্বিত হয়েছেন, যারা অভিশপ্ত, ওয়ালাদ-দাল্লিন যারা পথভ্রষ্ট, তাদের পথে নয়, ইহুদি নাসারাদের পথে আমাদেরকে পরিচালিত করবেন না। তখন আল্লাহ বলেন হাযা লি আবদি, এটা আমার বান্দার জন্য, ওয়া লি আবদি মা সাআল, আমার বান্দাকে যা চাইছে আমি তাই তাকে দান করলাম। তাহলে এই দোয়াটা এর চাইতে শ্রেষ্ঠ দোয়া আর হতে পারে পারে না। আমাদেরকে যদি আল্লাহ হেদায়েতের পথে পরিচালিত করেন, তাহলে দেখুন যে এই সূরার হচ্ছে আমরা আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, এবং আল্লাহ আমাদেরকে কি, আমাদেরকে আমরা যা চাই তাই তিনি আমাদেরকে দান করতে প্রস্তুত হয়ে যান। তখন আল্লাহ ফেরেশতারা বলেন আমিন, তখন সাথে সাথে আমরাও বলি কি আমিন। ফেরেশতার আমিনের সাথে যখন আমাদের আমিন মিলে যায়, তখন আল্লাহ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।